বসবি তো।
ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা।
এই যে আমি আর অন্বেষা ওখানে তো তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, কারণ অন্বেষার শরীরটা খুব খারাপ ছিল। আর খাওয়া দাওয়ার আইটেমও ভালোই করেছে। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই তোমরা দেখো আর অবশ্যই কমেন্ট করো।